হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের আমি আজকে সকালটা কিভাবে শুরু করব সেটাই তোমাদের আমি দেখাই। যে আমি কিছু ফটো তোমাদেরকে শেয়ার করব, মানে খুব সুন্দর, আমার তো খুব পছন্দের ফটোগুলো, তা তোমাদেরকেও সেটা আমি শেয়ার করে সকালটা আমি শুরু করছি। দেখতেই পারলে বন্ধুরা আমি কি ধরনের ফটোগুলো তোমাদেরকে দেখালাম, আর কত সুন্দর বলো তো। আমার তো খুবই পছন্দ। তোমাদের কার কেমন পছন্দ হয়েছে কি না সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর চলো তোমাদের আজকে নিয়ে চলে যাব একদম সরাসরি রান্নাঘরে। সেখানে আমি কি করব আজকে একদম নতুনত্ব রেসিপি দেখাবো তোমাদেরকে, রোজ যেরকম দেখাই তা আজকে তোমাদেরকেও সেই নতুন এক ধরনের রেসিপি তোমাদেরকে আমি শেয়ার করব। তা চলো আমার সাথে, আমি কি করব না করব সবই তোমাদেরকে দেখাবো। আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি ওই জিনিসটা নিয়ে এসেছি অনেকটা দূর থেকেই বন্ধুরা, আর বাজারেও পাওয়া যায়। সেই কি রেসিপি দেখাবো সেটা তো তোমাদের আমার সাথে থাকতে হবে, আমার সাথে না থাকলে তোমরা এই সুন্দর রেসিপিটা দেখতে পারবে না। তা চলো আমার সাথে। বন্ধুরা, আমি চলে আসলাম তোমাদেরকে রান্নাঘরে নিয়ে। দেখো আমি আজ কি রেসিপি তৈরি করব, তোমাদেরকে আমি সহজভাবেই দেখাবো কিভাবে আমি তৈরি করব আর কি করব। এইটা বুঝতে পারছো এটা কি বলো তো? যারা জানো তারা তো জানোই, যারা গ্রামে থাকো, তারপরে গ্রামে না থাকলেও তাও অনেকে চিনতে পারে এই জিনিসটা কি। এটা হচ্ছে সর্ষের ফুল। দেখো বন্ধুরা, সর্ষের ফুল ঠিক এইভাবেই আমি কেটেছি, খুব ছোট ছোট করে কাটতে হয়নি। আর যে যেরকম ভাবে পারো কাটতেও পারো, কোনো ব্যাপার না। আর এখানে আছে একেবারে জ্যান্ত জ্যান্ত চুনো মাছ, দেখতে পাচ্ছ কত সুন্দর একদম পয় পরিষ্কার চুনো মাছ। এই চুনো মাছ দিয়ে, আর এখানে আছে ধনে পাতা কুচি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা যে যেরকম পারবে তেমনই দেবে।
কম বেশি করে যে যেরকম ঝাল খাবে সেরকমই দেবে। তা এটা দিয়ে আমি একটা দারুণ পকোড়া করব, একেবারে চুনো মাছ দিয়ে সর্ষে ফুলের পকোড়া কিংবা রেসিপি, যা খুশি বলা যায়। আর দেবো এখন দেখো আমি কি, এখন দেবো আমি একটু হলুদ, আর দেবো আমি লবণ, যতটুকু লাগবে ততটুকুই দেবে বন্ধুরা, স্বাদ মতন যতটুকু যার প্রয়োজন। আর একটু তো চিনি দিতেই হয় জানোই, স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু চিনি। আর দেবো একটু কালি জিরে। আর এখানে দেখো বন্ধুরা, এটা হচ্ছে চালের গুঁড়ি। এখন সব ঘরেই চালের গুঁড়ি থাকবে বন্ধুরা, তা চালের গুঁড়ি দিয়েও করতে পারো, কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারো, কোনো ব্যাপার নয়, কিংবা সুজি দিয়েও করতে পারো। আর আমার ঘরে চালের গুঁড়ি রয়েছে বলে আমি একটু চালের গুঁড়ি দিয়ে দেবো, পুরোটা লাগবে না, অল্পই দেবো, এতটুকু বেঁচে গেল। আর আমি বেসন দিয়ে করবো না বন্ধুরা, আমি করব ময়দা দিয়ে। আর ময়দাটা একবারেই অনেকটা দিতে হবে না, অল্প অল্প করে দিয়ে এটা মাখিয়ে নিতে হবে। যদি প্রয়োজন পড়ে তাহলে আবার দেওয়া যায়। এবার আমি সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। সুন্দর করে আলতো হাতে মাখাতে হবে বন্ধুরা, নাহলে মাছগুলো একেবারে গলে যাবে। এরম করে আমি অল্প অল্প জল দেব, আর খুব পাতলা হবে না, বেশ মিডিয়াম মিডিয়াম, না পাতলা না শক্ত, এইভাবে সবটা মাখিয়ে নেব। আর হালকা হালকা করে একটু জল দেব যতটুকু প্রয়োজন। জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা মাখাটা হয়ে গেছে, ঠিক এইভাবেই তোমরাও মাখবে। এবারে আমি 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর দ্বিতীয় ধাপে কি করব সেটাও তোমাদের আমি দেখাবো, সাথে থাকো। বন্ধুরা চলে আসলাম আবার তোমাদেরকে রান্নাঘরে নিয়ে। এবারে আমি ঢাকাটা খুলে দেব। দেখো বন্ধুরা পুরো নরম হয়ে গেছে, একদমই নরম হয়ে গেছে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে করছি বন্ধুরা। তোমরা যে যেরকম তেল পারো করবে, যেরকম ধরো রিফাইন, তারপরে পাম তেল, যে যেটা খাও সে সেটা তেল দিয়েই করে নেবে। তবে পাম তেলটা না নেওয়াই ভালো। শুনেছি পাম তেল নাকি খুব নরম হয় সব কিছু লুচি টুচি, তা আমরা কোনোদিনও খাইনি বন্ধুরা। তা যে যদি কেউ খেয়ে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও পাম তেল খেতে কেমন। আর এবারে দেখো তেলটা গরম হয়ে যাচ্ছে, আমি এটা ভালো করে হাত দিয়ে আবার একটু ডলে নেব।
দেখো বন্ধুরা, কত সুন্দর নরম হয়ে গেছে। আর এইভাবেই মাখতে হবে। আর এখানে তেলও গরম হয়ে গেছে। এবারে যে যেরকম পারবে সেরকমই সাইজের করবে। ঠিক এইভাবে আমি ঠিক এইভাবেই বানাবো। তোমরা এভাবে করে খাবে বন্ধুরা, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করছি। আর আজকে আমি সুজিও দিইনি আর বেসনও দিইনি, দেখতেই পারলে। ঠিক এইভাবে এইভাবে আমি পকোড়াগুলো করে নেব। দারুণ লাগবে, দারুণ। তোমরা বিকালে টিফিনেও খেতে পারো, কেননা বিকালে তো অনেক সময় দেখো আমরা টিফিন খাই, কেনা জিনিস নিয়ে আসি, হয় পেঁয়াজি নয় বেগুনি। কিন্তু বন্ধুরা তোমরা যদি এইভাবে ঘরোয়া করেও খাও, যে কোনো পকোড়া এরকম করে ঘরোয়া খাওয়াটাই আমার মনে হয় করে খাওয়াটাই ভালো। একটু খাটনি হয় কিন্তু করে খাওয়াটাই ভালো। ঠিক এইভাবে আমি চারিদিকে দিয়ে আমি পকোড়াগুলো তৈরি করে নেব। দেখো এক একটা লাল লাল হয়েও এসেছে। এবার আমি হাতটা ধুয়ে নিয়ে এবারে এইভাবে এইভাবে আমি উল্টিয়ে দেব। বন্ধুরা দেখো কত সুন্দর ভাজাটা হয়ে গেছে। ঠিক এইভাবে দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিলাম।
তোমরা বন্ধুরা যদি এরকম চুনো মাছ না পাও, ছোট চিংড়ি মাছ দিয়ে করতে পারো। যে কোনো চুনো মাছ যদি ভালো হয় সেই মাছটা দিয়ে তোমরা এইভাবে বানিয়ে নেবে। এবার আমি তুলে নেব। এবারে আমি আবারও এইভাবে সবকটা ভেজে নেব। দারুণ লাগছে বন্ধুরা, দেখতেও যেরকম লাগছে সুন্দর, খেতেও সেরকম লাগছে। আমি অল্প করেই দিচ্ছি, কেন তেলটা কমে এসেছে, তাই কম করেই আমি ভেজে নেব, কম কম করে ভেজে নেব সব কটা। আর ভাজাগুলো দেখো বন্ধুরা, পুরো মচমচে ভাজা হয়েছে। তাহলে আমি এ কটা ভেজে নেব। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে চুনো মাছ দিয়ে সরষে ফুলের রেসিপি। দেখো ঠিক এইভাবে করবে। আর এইটা দেখো, তোমরা সস দিয়েও খেতে পারো কিংবা চিলি সস দিয়ে খেতে পারো, যেটা ভালোবাসো সেটা দিয়ে খেতে পারো, কিংবা ধনে পাতা ভালো করে মিক্সিতে আচার করেও খেতে পারো, লঙ্কা দিয়ে একটু মিক্সি করে তারপর সেটা দিয়েও খেতে পারো। তা আমি এইটা দিয়েই খাবো, একদম দারুণ লাগছে আর কচকচ করছে মনটাও, যে কখন খাবো কখন খাবো, একটা এরকম ধরনের ভাব হচ্ছে। যাই হোক, নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটা এখনও দেখোনি, দেখে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে, আর লাইক কমেন্ট করে দিও। আর পুরনো বন্ধুরা যেমন আছো তেমন থাকবে, আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কি ধরনের রেসিপি পছন্দ করো, আর আমি সেটাই করার চেষ্টা করব। তাহলে আজকের মতন টাটা, আবার সবাই রেডি থাকো, আমি কালকে আবার তোমাদের সবার জন্য কি রেসিপি নিয়ে চলে আসি। টাটা।